গাড়ি রেডি করতে বলো,
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে কিন্তু বাচ্চার যে অস্তিত্ব সেটি পাওয়া গিয়েছে এমনটি মনে হচ্ছে। উদ্ধার করা গিয়েছে হয়তোবা মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেই বাচ্চাটি আসলে জিহান চাকে কিন্তু সকলে আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত হয়ে উঠছে। ঘটনাস্থলটি এই মুহূর্তে বহু প্রতিষ্ঠিত,
আপনার ছেলে, আপনার ছেলে, আমার ভাই ছেলে ভাই,
বহু প্রতীক্ষিত শেখ মহেন্দ্র খান। তবে বাচ্চাটির সকলেই আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত হচ্ছে। পুরো সাধারণ মানুষ, সাধারণ জনতা এই মুহূর্তে আসলে উচ্ছ্বসিত। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে। জিহান নামে সে বাচ্চাটি কিছুক্ষণের মধ্যে এই মুহূর্তেই আসলে উদ্ধার করা হয়েছে, যেটি দেখতেই পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা এই মুহূর্তে তাকে নিয়ে মেডিকেল তাকে নিয়ে আসলে অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বাচ্চাটির সর্বশেষ অবস্থা এখন পর্যন্ত জানা যাচ্ছে না, যেটি দেখতেই পাচ্ছেন নিয়ে যাচ্ছে। আমরা রয়েছি আপনাদের সঙ্গে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সেই বহু প্রতীক্ষিত মহেন্দ্রক্ষণ। সকলের পুরো এলাকাটি একেবারে আল্লাহু আকবার, এখানে আজান দিচ্ছেন, অনেকে কিন্তু আজান দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখছেন আজান দিচ্ছে। অন্যদিকে উৎসুক জনতা, এরই মধ্যে পুরো এলাকাটি আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত হয়ে উঠছে। আছি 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 আছি।
আপনার দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, অ্যাম্বুলেন্সটি ফ্লাডলাইটের সামনে উপস্থিত করুন।
আল্লাহু আকবার, পুরো এলাকা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। যে জায়গাটি থেকে আসলে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে সেটি একটু দেখাতে চাই আপনাদেরকে। বহু প্রতীক্ষা, বহু কিছুর পর শেষ মুহূর্তে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে। তবে বাচ্চাটি এখনো জীবিত কিনা মৃত সেটি এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায় নাই। সবাই দেখে দেখে জায়গা দিন ভাই, আমরা যাই। যাদের হয়েছে একটু জায়গা দিন, যাদের হয়েছে একটু জায়গা দিন। যারা দেখছেন তারা একটু দিয়ে দেন জায়গা দেন। দেখা হয়েছে না, দেখি। যেটি দেখতে পাচ্ছেন দর্শক, একেবারেই গভীর শেষ প্রান্ত থেকে বাচ্চাটিকে আসলে উদ্ধার করা গিয়েছে। এবং এই যে নিচে, এই যে নিচের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ঠিক এখানেই সেই বাচ্চাটি কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আটকে ছিল। যেটি দেখতেই পাচ্ছেন এই জায়গাটিতেই সে বাচ্চাটি আটকে ছিল এবং কিছুক্ষণ আগে কিন্তু উদ্ধার করা হয়েছে এবং এখনো সে বেঁচে রয়েছে কিনা বা আসলে তার নিঃশ্বাস চলছে কিনা সেটি কিন্তু জানা যায়নি। তাকে দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স অথবা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার কিন্তু যে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখলাম ফায়ার সার্ভিসের একটি গাড়ি এবং সাথে সাথে আরও কয়েকটি গাড়ি কিন্তু বাচ্চাটিকে নিয়ে যাচ্ছেন। আমরা এই এলাকাটি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন উৎসুক জনতা ঘটনাস্থল থেকে আল্লাহু আকবার স্লোগান দিতে শুরু করেছিলেন। দর্শক, এরই মধ্যে আসলে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যেটি মনে হচ্ছে যে এখান থেকে হয়তো বা কোনো কিছু উদ্ধার করা যেতে পারে। আমরা দেখতেই পারতেছি।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে কিন্তু বাচ্চার যে অস্তিত্ব সেটি পাওয়া গিয়েছে এমনটি মনে হচ্ছে। উদ্ধার করা গিয়েছে হয়তোবা মনে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যেই বাচ্চাটি আসলে জিহান চাকে কিন্তু সকলে আল্লাহু আকবার ধ্বনিত হয়ে উঠছে। ঘটনাস্থলটি এই মুহূর্তে বহু প্রতিষ্ঠিত,
কে আপনার ছেলে? আপনার ছেলে? আমার ভাই ছেলে ভাই।
বহু প্রতীক্ষিত শেখ মহেন্দ্র খন। তবে বাচ্চাটির সকলেই আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত হচ্ছে। পুরো সাধারণ মানুষ, সাধারণ জনতা এই মুহূর্তে আসলে উচ্ছ্বসিত। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে। জিহান নামে সে বাচ্চাটি কিছুক্ষণের মধ্যে এই মুহূর্তেই আসলে উদ্ধার করা হয়েছে, যেটি দেখতেই পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা এই মুহূর্তে তাকে নিয়ে মেডিকেল তাকে নিয়ে আসলে অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বাচ্চাটির সর্বশেষ অবস্থা এখন পর্যন্ত জানা যাচ্ছে না, যেটি দেখতেই পাচ্ছেন নিয়ে যাচ্ছে। আমরা রয়েছি আপনাদের সঙ্গে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সেই বহু প্রতীক্ষিত মহেন্দ্রক্ষণ। সকলের পুরো এলাকাটি একেবারে আল্লাহু আকবার, এখানে আজান দিচ্ছেন, অনেকেই কিন্তু আজান দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখছেন আজান দিচ্ছে। অন্যদিকে উৎসুক জনতা, এরই মধ্যে পুরো এলাকাটি আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত হয়ে উঠছে। আছি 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 আছি।
আপনার দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, অ্যাম্বুলেন্সটি ফ্লাডলাইটের সামনে উপস্থিত করুন।
আল্লাহু আকবার, পুরো এলাকা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
গাড়ি তুলে শালারা।